আজ একটা রেসিপি করেছি, কলা পাতা সর্ষে মাটির গন্ধে ভরা ভরপুর রেসিপি। তোমাদের তো খাওয়াতে হবে এই রেসিপিটা, তাহলে ভালো করে মন দিয়ে দেখো। এই তিন পিস মাছ ছিল, রুই মাছ, তাই ভেবে পাচ্ছিলাম না কি করব, চিন্তায় পড়ে গেছি। ব্যাস, যেই চিন্তা সেই রেসিপি মাথায়। এই তিন পিস মাছকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। পেটি হলে না খুব ভালো হতো, যেহেতু দুটো পেটি ছিল আর একটা দাগা ছিল, তাই কি করা যায়, ওই দাগা আর দুটো পেটি দিয়ে এই রেসিপিটা করলাম। আর এই টপের ভেতরে ছোট্ট বাচ্চা কলা গাছটা দেখছো, এটাকেও ছাড়িনি। বাঙালি তো খাওয়ার পেটুক, তাই কলা গাছের হাফ পাতা কেটে নিলাম, এটা দরকার আমার। তারপরে দেখো একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছে, ছোট্ট গাছে কি সুন্দর জবা ফুলটা ফুটেছে। ক্যামেরায় সে ঠিকভাবে আসেনি, কিন্তু খুব সুন্দর। ব্যাস কলা পাতা নিয়ে আসলাম আর ওই তিনটে মাছ নিয়ে চলে এলাম। চলো এবার দেখাই, এর মধ্যে সাদা কালো সর্ষে, কটা কাঁচা পাকা লঙ্কা আর চার কোয়া রসুন, কিছুটা জল দিয়ে ভালো করে শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি। আজকাল দিনে তো শিলনোড়ায় কেউ বাটে না, আমিও বাটি না। ফেসবুক ইউটিউব করি বলে তাই এই সুস্বাদু খাবারগুলো আমার বাড়ির লোকজন খেতে পারে। শিলনোড়ায় বাটলে না খুব সুন্দর টেস্ট হয়, মিক্সিতে তুমি পেস্ট করবে এত সুন্দর পেস্ট হবে না। তারপরে গন্ধরাজ লেবুর কয়েক ফোঁটা ওই মাছের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমার তো বাটা খুব সুন্দরভাবে করে নিয়েছি, মিহি করে বাটাটা হয়ে গেছে। তারপরে মাছগুলোকে আমি ভালো করে এপিট ওপিট করে ওই সর্ষেগুলোকে মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ আর লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার না সাদা সাদা ভালো লাগে না ভাত, যদি একটু হলুদ হলুদ কালার হয়, হাতটা হলুদ হবে, ভাতগুলো হলুদ হলুদ হবে, খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে একটু বলো। সর্ষে আমার সাদা ভালো লাগে না। আহা, এই সর্ষের তেল না দিলে তো এই মাছটা জমবেই না, তাই সর্ষের তেল কিছুটা দিয়ে দিলাম। তারপরে রেখে দিয়ে আমি এবার কি করব জানো, কলা পাতাটাকে ভালো করে ধোবো। যেহেতু বাইরে ছিল অনেক ধুলোবালি কলা পাতার মধ্যে, তাই ভালো করে কলা পাতাটা ধুয়ে তারপরে এর ভেতরে মাছটা আমি রাখবো। কি ভাবছো, কলা পাতায় ভাপা? হ্যাঁ হ্যাঁ, কলা পাতায় ভাপা মাছ কিন্তু অন্যরকম। আর একটা জিনিস আছে যেটা দিয়ে ঢাকবো। এবার ভালো করে পরিষ্কার করে মাঝখান থেকে কেটে নিলাম কলা পাতাটা। এত বড় কলা পাতা লাগবে না। এবার কড়াইয়ের ভেতরে প্রথম একটা কলা পাতা দিলাম, তারপর আর একটা কলা পাতা দিয়ে দিলাম। আর ওই যে সুন্দর করে যে সর্ষেগুলো আমি বেটে মাখিয়ে রেখেছিলাম মাছের গায়ে চাদরের মতো, ওইগুলোকে দিয়ে দিলাম। এবার চলো এটাকে শিলনোড়াটাকে ভালো করে পরিষ্কার করে ধোবো, কারণ শিলনোড়া ধোয়া জল দিলে দুগুণ টেস্ট হয়। মাছের ঝোল বলো, তরকারি বলো আর মাংস বলো।
তোমরা তো সবাই জানো, আর যারা মিক্সিতে করো তারা একদমই জানো না। ওই জলটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার চলো বসিয়ে দিলাম গ্যাসে। তারপরে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে তেল, সর্ষের তেল তো দিতেই হবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ফ্লেমটা আস্তে করে দিতে হয়। এবার এই যে মাটির সরা দিয়ে ঢেকে দিলাম। বলেছিলাম না কলা পাতা সর্ষে মাটির গন্ধে মাছের তুলনাই আলাদা। তারপরে আমি ওটা হোক এখন, এবার আমি ঘরটাকে পরিষ্কার করে নিই। ঘরটাকে পরিষ্কার করে তারপরে দেখবো মাছটা কেমন হয়েছে। ঘর পরিষ্কার না করলে, রান্নাঘর পরিষ্কার না করলে আমার আর ভালো লাগে না। যাই হোক, এদিকে তো পরিষ্কার হয়ে গেছে। এবার মাছটা দেখি কি তৈরি হয়েছে কি হয়নি। তোমরা দেখবে তো? চলো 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 তাড়াতাড়ি করে চলো দেখি। আহা, ফুটফুট করে আওয়াজ হচ্ছে, কি সুন্দর কলাপাতার গন্ধ বেরোচ্ছে। মাছগুলোকে একটু উল্টে দিলাম, উল্টে আবার একটু দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো। একদিক তো ভালোভাবে হয়ে গেছে, আরেক দিকটা তো হওয়া দরকার। এবার উঠিয়ে রেখে কমপ্লিট। তারপরে একটু কাঁচা তেল তো দরকার, না হলে কিন্তু তেমন টেস্ট হবে না। তারপরে কাঁচা তেল দিয়ে এক মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। কমপ্লিট হয়ে গেল আমার কলা পাতা সর্ষে মাটির গন্ধের মাছ। আহ, দারুণ গন্ধ বেরাচ্ছে। কি খাবে তো তোমরা? চলে আসো। আর এর মধ্যে দেখো কোনো মশলাই পড়েনি, শুধু একটু তেল পড়েছিল, ওটা আমি দিয়ে দিলাম। দেখি, আহা আহা কি গন্ধ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর এইভাবে রান্না করে নিও তো।